হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। আজ বানাবো আমের পুডিং।
আজকের এই পুডিংটাতে আমটাকে আমি জেলি বানাবো না, একদম পাকা আমগুলোকে কেটে কেটে দিয়ে কিভাবে এত সুন্দর আমি একটা পুডিং বানিয়ে ফেললাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন recipe টি একবার দেখে নিন। পুডিং বানানোর জন্য প্রথমেই লাগবে আম। আমি আমার পরিমাণ মতো আম এখানে নিয়ে নিয়েছি। আমগুলোকে একটু ছোট্ট ছোট্ট কিউব কিউব টুকরো করে কেটে নেব। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এমনিভাবে আপনারা কেটে নিতে পারেন। পুরো আমগুলোকে আমি এখানে কেটে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নর্মালি আমরা পুডিং বানানোর জন্য আমটাকে জেলিতে রূপান্তরিত করে দিই। আজকে কিন্তু এই গোটা গোটা আম দিয়েই পুডিংটা বানাবো। পুডিং বানানোর জন্য এখানে আমি একটি পাত্রে দু কাপ জল নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুপাতে চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি half teaspoon agar agar powder. দু কাপ জলের জন্য এখানে আমি যে চা চামচ হয় বাড়িতে সেই চা চামচেরই হাফ চামচ এখানে আগার আগার পাউডার ইউজ করলাম। এই সবগুলোকে একটু চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে এটা ফুট আসতে শুরু করেছে। দেখুন, ফুট এসে গেলে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগে না। তিন চার মিনিট সময় মতো আমি এটাকে একটু ফুটিয়ে নেব। ঝাঁকগুলোকে চেষ্টা করবেন একটু সরিয়ে দেওয়ার জন্য। আর এইভাবে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা জেলি বসানোর জন্য একেবারেই রেডি হয়ে যাবে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন যেই পাত্রে পুডিং সেট করব সেই পাত্রের মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটা কেক মোল্ড ইউজ করেছি, আপনারা বাড়িতে থাকা যে কোনো পাত্রে কিন্তু এই পুডিংটা সেট করে নিতে পারবেন। এখন আগে থেকে তৈরি করে রাখা পুডিংয়ের মিক্সারটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, তাহলে আমগুলো সব জায়গায় ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় তিরিশ মিনিট মতো, তাতে কিন্তু খুব সুন্দরভাবে এটা বসে গেছে। এখন একটা প্লেট দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। একটু সময় এভাবে ধরে রাখলে কিন্তু পুডিংটা একা একাই নিচে ছেড়ে আসবে। দেখুন, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে পুডিংটি, খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। আমকে আমরা জেলি তৈরি করার পরে যে পুডিংটা তৈরি করি তার থেকে এই পুডিংটা কিন্তু খেতে শতগুণে ভালো। এখন পুডিংটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এই পাকা আমের সিজনে অবশ্যই আপনারা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবারই খুব ভালো লাগবে।
শুধু একবারের লুকটা দেখুন, এত সুন্দর এই লুক দেখেই কিন্তু এর প্রেমে পড়ে যাবেন। তো কেমন লাগলো আজকের আমার এই recipe? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।